আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখুন আমরা পিভিসি প্যানেল সিলিংয়ের কাজ করছি। আপনারা দেখছেন আমরা খুব সুন্দরভাবে যত্ন সহকারে এই কাজগুলো করে আসতেছি দীর্ঘদিন যাবৎ। আপনারা যারা এই ধরনের সিলিং বোর্ডের কাজ করতে চাচ্ছেন আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এখানে মাঝখানে ফাঁকার এখানে একটা ভালো সুন্দর ডিজাইন করতেছি, আমাদের কাজ চলছে, আপনারা সঙ্গে থাকেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন আমরা এখানে টিনের ঘরে বিভিন্ন ধরনের ডিজাইনে ডেকোরেশনের কাজ করতেছি।
পাদু মালে নিতু পাদু পাদু।
এটা হলো পিভিসি প্যানেল ডেকোর। বাংলাদেশ সহ ইন্ডিয়া এবং পাকিস্তানে এই বোর্ডগুলো খুবই পপুলার। বাংলাদেশে একেবারে নতুন বললেই চলে, ইন্ডিয়াতে আরও বিশ থেকে পনেরো বছর আগ থেকে এগুলো চলে। বাংলাদেশে মোটামুটি জিপসাম একটু পপুলার, বাট এগুলো খুব ক্ষণস্থায়ী, দীর্ঘস্থায়ী নয়। কিন্তু এই যে পিভিসি প্যানেল বোর্ডগুলো একেবারেই শক্তিশালী, স্ট্রং এবং খুবই মজবুত। আপনারা দেখছেন আমাদের একটা বাবু নাচতেছে। আসলে আমরা যেখানে কাজ করতে এসেছি সেখানে খুবই সুন্দরভাবে ওরা এনজয় করতেছে এবং ওরা আমাদের সাথে একেবারেই খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। আপনারা দেখছেন আমরা এখানে কাজের পাশাপাশি ওদের সাথেও খুব ভালো সুন্দর সময় কাটাচ্ছি। ও আসলে খুব সুন্দর নাচ করে, তাই ওকে নিয়ে একটা ভিডিও বানাইছি যে আসলে আমাদের দর্শকরা দেখে আনন্দ পাবে। আপনারা দেখছেন আমরা এখানে পিভিসি প্যানেল সিলিংয়ের কাজ করে ফেলেছি অলরেডি। এই রুমটি কমপ্লিট হয়ে গেছে আমাদের, শুধু মাঝখানে ডেকর, মাঝখানে শুধু ডেকরটা বাকি রয়েছে।
আপনারা একটা নাচ করে দিলে।
আপনারা যারা এ ধরনের কাজ করতে চান অথবা করবেন করবেন ভাবছেন, করতে ইচ্ছা ইচ্ছুক, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর বাবুটির নাচটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটা লাইক করে দিবেন। আমরা আসলে আপনাদেরকে বলছি যে আপনারা আমাদের যে প্রোডাক্টগুলো খুবই নতুন, ইন্ডিয়ান এবং পাকিস্তানে এই বোর্ডগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। বাংলাদেশে একেবারে নতুন অবস্থায় এখন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে কাজসহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আমরা আমাদের আছে অসংখ্য দক্ষ মিস্ত্রি, আমরা মিস্ত্রি দক্ষ মিস্ত্রিগুলো দিয়ে সুন্দর করে এই কাজগুলো করেই থাকি। এই কাজগুলো আসলে বিষয়টা হলো এই বোর্ডগুলো নর্মাল যে RFL এর পিভিসি সিলিং বোর্ড, ওই বোর্ড থেকে দশ গুণ বেশি শক্তিশালী এবং অনেক স্ট্রং, দীর্ঘস্থায়ী, কালার টেকসই। আপনারা চাইলে যে কোনো কালার করতে পারবেন, তবে আপনারা যদি কালার নাও করেন আপনার পছন্দ মতো ডিজাইন দিয়ে আপনারা কাজ করে নিতে পারবেন। সর্বনিম্ন পঞ্চাশ থেকে সত্তর বছর গ্যারান্টি আছে এটা। আর আমরা এগুলা ইস্ট অ্যালুমিনিয়াম ফিটিংস করে থাকি। এটা আসলে ওই যে যে চ্যানেলগুলো ইউজ করি, অ্যাঙ্গেলগুলো ইউজ করে, সেটা আমরা অ্যালুমিনিয়ামে দিয়ে থাকি। এই ক্ষেত্রে দেখা যায় যে জং এবং মরিচা বাঁকাতারা হওয়ার কোনো চান্স নাই, দীর্ঘস্থায়ী একেবারেই একশো একশো গ্যারান্টি সহকারে আমরা এখানে কাজগুলো করে থাকি। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন আমরা কিভাবে কাজগুলো সারা বাংলাদেশে গিয়ে করে থাকি। একেবারেই আমাদের এই যে সাদা বোর্ড উপরে আছে, আর সাইড বর্ডার আমরা গোল্ডেন কালারের বোর্ড দিয়েছি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা আর অর্ডার দিয়ে কাজ করে নিতে পারবেন। প্রবাসী ভাইদের জন্য বিশেষ সুবিধা, আপনারা বিনা অ্যাডভান্সে, উইদাউট অ্যাডভান্সে আপনারা কাজ করে নিতে পারবেন। সম্পূর্ণ কাজ শেষে টাকা দেওয়ার সিস্টেম আছে। তো প্রিয় ভিউয়ার্স, আর বেশি কথা না বাইরে যারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।